নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
শুধুমাত্র ৭ দিন, তারপর আমূল বদলে যাবে ৩ রাশির জীবন। সূর্যের বৃশ্চিক রাশিতে গমন। আগামী রবিবার গোচর হবে সূর্য। বর্তমানে সূর্য রয়েছে তুলা রাশিতে, তবে ১৬ই নভেম্বর রবিবার দুপুর ১টা ৪৪ মিনিটে সূর্য তুলা রাশি ছেড়ে গমন করবে বৃশ্চিক রাশিতে। ১৬ই ডিসেম্বর ২০২৫ ভোর ৪টে ২৬ মিনিট পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবে সূর্য। কখনো কখনো জীবনের আকাশে একটিমাত্র সূর্যের অবস্থানই বদলে দেয় আমাদের সম্পূর্ণ নিয়তি। তুমি হয়তো বুঝতেই পারছো না, আগামী রবিবার দুপুর ১টা ৪৪ মিনিটে যখন সূর্য তুলা ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সেই মুহূর্ত থেকেই সময় এক নতুন অধ্যায় খুলবে তোমার জন্য। এটা শুধু জ্যোতিষীয় ঘটনা নয়, এটা এক আত্মার পুনর্জন্মের সময়, যেখানে পুরনো বন্ধ দরজা খুলে যাবে, ভাগ্যের অন্ধকারে আসবে আলো, আর সেই আলোয় তুমি দেখবে তোমার ভিতরের আসল শক্তিকে, যে শক্তি ছিল এতদিন ঘুমন্ত অবস্থায়, যাকে হয়তো তুমি নিজেই ভুলে গিয়েছিলে। মা সারদা একবার বলেছিলেন, যখন সময় আসে ঈশ্বর নিজেই মানুষের মধ্যে জেগে ওঠেন। এই সূর্যের গোচরও তেমনই এক সময়, যখন ঈশ্বরের শক্তি তোমার জীবনের পরিধিতে প্রবেশ করছে। আর মাত্র ৭ দিন, তারপর বদলে যাবে ৩ রাশির জীবন চিরতরে। চলুন শুরু করি। ওং হ্রিং ক্রিং কালিকাওই নমঃ। ওং তৎসৎ। সূর্যের বৃশ্চিক রাশিতে প্রবেশ। সূর্য মানে জাগরণ, সে আলোর দেবতা, প্রাণের উৎস, আত্মবিশ্বাসের প্রতীক। আর বৃশ্চিক মানে রূপান্তর, রহস্য, গভীরতা ও আত্মসংযম। যখন সূর্য বৃশ্চিকে প্রবেশ করে, তখন মানুষ নিজের অন্তরের অন্ধকারের মুখোমুখি হয়। যে ভয়, যে দ্বন্দ্ব, যে অতীতের ক্ষত সব প্রকাশ পায়, কিন্তু সেই প্রকাশই মুক্তির দরজা খুলে দেয়। এমন সময় মানুষ নিজের জীবনের উদ্দেশ্য নতুন করে খুঁজে পায়। যে জায়গায় আগে ব্যর্থতা ছিল, সেই জায়গায় আজ জেগে উঠতে পারে সফলতার সূর্য। এই সময়টা যেন মহাকালীর আশীর্বাদের সময়, যেখানে পুরনো বন্ধন ভেঙে যায় আর নবরূপে সৃষ্টি হয় তোমার ভবিষ্যৎ। বৃষরাশি। বৃষরাশির জীবনে সূর্যের এই গোচর এক অলৌকিক পরিবর্তন আনবে। যে স্থিতিশীলতা এবং আর্থিক নিরাপত্তা তুমি এতদিন খুঁজে ফিরছিলে, এখন সেই আশীর্বাদ তোমার দিকে এগিয়ে আসছে। তুমি হয়তো নিজের পরিশ্রমে ক্লান্ত, কিন্তু মনে রেখো, যখন সূর্য বৃশ্চিকের ঘরে আসে, তখন ধৈর্য আর পরিশ্রম দুটোরই ফল দিতে শুরু করে। আগামী দিনগুলোতে তোমার জীবনে আসবে অর্থ, সম্মান ও আত্মবিশ্বাসের উত্থান। কোনো পুরনো বিনিয়োগ হঠাৎ লাভ এনে দিতে পারে। যে কাজ একসময় বন্ধ ছিল, সেটা আবার শুরু হবে। আর আশ্চর্য হলেও সত্যি, তুমি এমন একটা দায়িত্ব পেতে পারো যা তোমার জীবনের গতি সম্পূর্ণ পাল্টে দেবে। এই সময়টায় মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করছে। তুমি শুধু বিশ্বাস রেখো, যে আলো তোমার জন্য নির্ধারিত, সে আলো কখনো তোমাকে অন্ধকারে রাখবে না।
বৃশ্চিক রাশি, নিজের ভিতর সূর্যের আগুন। তোমার মধ্যে সূর্য উঠছে বৃশ্চিক। এই সময় তোমার আত্মশক্তি ভয়ানকভাবে জেগে উঠবে। তুমি অনুভব করবে কেউ তোমাকে থামাতেই পারছে না। যে কাজ অসম্ভব মনে হচ্ছিল, যে পথে বাধা আসছিল, সব কিছু যেন হঠাৎ খুলে যাচ্ছে। এটাই সূর্যের প্রভাব, তোমার অন্তর থেকে ভয়কে গলিয়ে দেয়। তবে সতর্ক থেকো, এই সময় অহংবোধ বেড়ে যেতে পারে। মনে রেখো, আসল শক্তি বিনয়ের মধ্যে। তুমি যদি আত্মনিয়ন্ত্রণ রাখতে পারো, তাহলে এই সময় কর্মজীবনের রাজত্বের মতো সাফল্য এনে দেবে। বৃশ্চিক মানে গভীরতা। তুমি এখন যেভাবে চিন্তা করবে, তাতে অন্যেরা মুগ্ধ হয়ে তোমার পাশে আসবে। এই সময় ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তোমাকে বলছেন, নিজের আলো থেকে ভয় পেও না, সেই আলোই তো তোমার মুক্তি। ধনুরাশি, ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। ধনু মানে জ্ঞান, আদর্শ, ধর্ম, সত্যের অনুসন্ধান, আর সূর্য মানে আত্মপ্রকাশ। এই দুই শক্তির মিলন ঘটলে জীবন হয়ে ওঠে এক আধ্যাত্মিক অভিযান। এই সময় তুমি নতুন কাজের সুযোগ পেতে পারো। যে প্রকল্প বা পরিকল্পনা নিয়ে ভাবছিলে, তাতে হঠাৎ আশীর্বাদের দরজা খুলে যেতে পারে। তোমার সামাজিক সম্মান বাড়বে, কথার প্রভাব অনেক দূর পর্যন্ত পৌঁছাবে, মানুষ তোমার মতামতকে গুরুত্ব দেবে। সবচেয়ে বড় কথা, তুমি নিজের আত্মাকে নতুন করে চিনবে। আধ্যাত্মিক পথে জপে ধ্যানে তুমি ঈশ্বরকে আরও কাছ থেকে অনুভব করতে পারবে। এই সময়ের জন্য একটি শক্তিশালী অ্যাফার্মেশন: আমি আর আমার ভিতরের সূর্যকে জাগিয়ে তুলছি। আমি ভয়হীন, আত্মবিশ্বাসী এবং আলোকিত। আমার ভাগ্য এখন আমার হাতে। প্রতিদিন সকালে এই কথাগুলি মনে করে বলো, দেখবে কেমন করে বাস্তবটা পাল্টে যায়। এই সময় সম্পর্ক, কাজ, স্বাস্থ্য সব ক্ষেত্রেই এক নতুন সূচনা আসছে। তুমি যদি সেই পরিবর্তনকে ভয় না পাও, তাহলে দেখবে তোমার জীবনেই শুরু হচ্ছে নিজস্ব রাজত্ব।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।